নগরীর রেডিসন ব্লুতে 3 দিনব্যাপী মেকাশ-শেকাপ গ্র্যান্ড ঈদ এক্সপোর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বন্দরনগরী চট্টগ্রামের পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লুর মেজবান হলে 3 দিনব্যাপী চলমান এই মেগা ইভেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় এই ঈদ মেগা এক্সপো শুভ উদ্বোধন ঘোষণা করেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি প্রধান অতিথির বক্তব্যে তরুণ উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলেন, পণ্যের গুণগত মান ও সুলভ মূল্যে ক্রেতাদের কাছে বিক্রি করতে পারলে এই মেলা আরও জমে উঠবে।
নারীরা যদি এই ধরনের ক্ষুদ্র কিছু প্রয়াসের মধ্যে দিয়ে তারা আজকে যদি এভাবে উঠে আসতে পারে, সো আমাদের এসডিজির যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সে জায়গায় আমরা পৌঁছতে পারবো বলে আমরা আশা করছি। আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা এই ধরনের কিছু উদ্যোগ আমরা ভবিষ্যতে নিতে চাই।
চট্টগ্রামের উদ্যোক্তাদের নিয়ে এই মেলায় 60টির বেশি স্টল অংশগ্রহণ করেছে বলে জানান মেলার আয়োজক জুহি চৌধুরী। এছাড়া মেলায় থাকছে event title sponsor, event partner, photography partner ও ডেজার্ট পার্টনার। প্রতিটি স্টলে থাকছে ঈদ উপলক্ষে নতুন কালেকশনের উপর বিশেষ ছাড়। এ মেলা 22শে ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে। মেলায় স্টলের ওনারেরা ও দর্শনার্থীরা বলেন,
প্রায় অনেক দিন ধরে মেলা করছি। মেলা আসলে একটা ব্র্যান্ডিংয়ের জিনিস। আর আমার যতগুলো প্রোডাক্ট আছে, এগুলো আমি এবার নিয়ে এসেছি, আমার অ্যাস্থেটিক প্রোডাক্টগুলো নিয়ে এসেছি।
ফেয়ার উপলক্ষে অনেক ডিসকাউন্টের ব্যবস্থা করে রেখেছি।
আমি এখান থেকে কয়েকটা থ্রি পিস নিয়েছি। মানে পুরা স্টল ঘুরে আমার থেকে কম লাগছে যে স্টলে, মানে দাম খুবই আপু কমায় রাখছে আমার জন্য।
মেলায় অংশগ্রহণ করা নারী উদ্যোক্তা তানজিলা আক্তার বলেন,
আমরা সবসময় আনন্দ বোধ করি এবং প্রাউড ফিল করি একজন নারী উদ্যোক্তার এত বড় একটা মেলা আমরা অর্গানাইজ, ডেকোর করতে পেরে। আমিও একজন নারী, সো আমার দোয়া এবং সাপোর্ট সবসময় মেকআপ শেকআপ জুহি চৌধুরীর সাথে ওর জন্যই থাকে। আমি একজন নারী হিসাবে আরেকজন নারীকে সবসময় সাপোর্ট করে আসছি এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ করে যাব।
মেলার আয়োজক জুহি চৌধুরী জানান,
আমাদের যে 3 দিনের Beauty Box presents Makeup Shake Up Grand Eid Expo, এটা হচ্ছে রমজানের শপিং যেটা কেনাকাটা, সেটাকে কেন্দ্র করে আসলে করা হয়েছে। প্রত্যেক বছরই আমরা করে থাকি। আমরা 2019 থেকে এক্সিবিশন গুলো করছি অ্যান্ড 2019 থেকে আমরা আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। এখনো আরো বেশি দিন দিন এটা সাড়া বেড়ে চলেছে। আর আগে কিন্তু আমাদের ব্র্যান্ডগুলো লিমিটেড ছিল, মানে এখন আসলে ব্র্যান্ডগুলো দিন দিন বাড়ছে আর সবাই নারী উদ্যোক্তা বা নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। তো এই টাইপের প্ল্যাটফর্মের মাধ্যমে তারা তাদের একটা আইডেন্টিটি খুঁজে পাচ্ছে অ্যান্ড কাস্টমারের সাথে কানেক্ট হতে পারছে। আপনি যেটা বললেন যে আগে মেয়েদের কালেকশনটা আমরা আসলে বেশি ফোকাস করতাম, কিন্তু এখন আমরা মেয়েদের কালেকশনের পাশাপাশি ছেলেদের কালেকশন, বাচ্চাদের কালেকশন একই ছাদের নিচে রাখার চেষ্টা করছি, সো that ঈদের শপিং মানেই সবাই যাতে একটা ছাদের নিচ থেকেই সবকিছু কিনতে পারে।
মেলা উপলক্ষে হিউজ ডিসকাউন্ট, প্রত্যেকটা স্পন্সর পার্টনার অনেক ডিসকাউন্ট অফার করছে। তারপর হচ্ছে আপনি শপিং করলে গোল্ড নোজ পিন জেতার সুযোগ, তারপর হচ্ছে র্যাফেল ড্র হচ্ছে, ইনস্ট্যান্ট গিফট জেতার সুযোগ আছে। তো এরকম অনেক আকর্ষণীয় অফার প্রত্যেকটা স্টলেই দেওয়া হচ্ছে। স্পেশালি আমরা দেশি প্রোডাক্টটাকেই ফোকাস করেছি বেশি এবার। নিজস্ব যে প্রোডাকশন, বুটিকের যে আইটেমস গুলো, সেগুলোই মেয়েরা আসলে তুলে ধরার চেষ্টা করছে।